ব্রাজিলের কোচ হতে যাচ্ছেন মাস্টারমাইন্ড কার্লো আনচেলেত্তি। দর্শক, ব্রাজিলের কোচ হিসেবে আপনারা কাকে দেখতে চান তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। দুই বিশ্বকাপ বাছাই পর্বে প্রায় বেহাল দশা Brazil দলের। সবশেষ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলের অপমানজনক হারের পর কিছুটা নড়ে চড়ে বসেছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। ইতিমধ্যে সেলেসাওদের কোচ হিসাবে দায়িত্বে থাকা দোরিভাল জুনিয়রকে বরখাস্ত করেছে ব্রাজিল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। ব্রাজিলের এমন দুর্দশার জন্য মূলত দায়ী করা হচ্ছে দরিভালকে। নিজের মন মতো দল সিলেকশন করা, সঠিক খেলোয়াড় বাছাই না করার ফলে ব্রাজিলের এমন দুর্দিন এসেছে বলে ধারণা করছে বিশ্লেষকরা, যার ফলে এবার চাকরি হারিয়েছেন Dorival Jr. জানা গেছে, ইতিমধ্যে নতুন কোচের সন্ধান করছে সিবিএফ। দোরিভাল জুনিয়রকে বরখাস্ত করে এবার তার জায়গায় নতুন কোচ নিয়োগ দিতে যাচ্ছে ব্রাজিল কনফেডারেশন সিবিএফ। এদিকে ব্রাজিলের নতুন কোচ হওয়ার দৌড়ে সবার প্রথমে যে নামটি আসবে সে নামটি হলো বর্তমান রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলেত্তি। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, আনচেলেত্তিকে কোচ করার জন্য ইতিমধ্যে তার সঙ্গে আলাপ শুরু করে দিয়েছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন। অন্যদিকে বিশ্বস্ত সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছে, ব্রাজিল ফুটবল ফেডারেশন থেকে কোচ হওয়ার প্রস্তাব পেয়ে গেছেন কার্লো আনচেলেত্তি। ক্লাব বিশ্বকাপের আসর শেষে আনচেলেত্তিকে কোচ করে আনতে চায় সেলেসাও ফুটবল। শেষ পর্যন্ত আনচেলেত্তি ব্রাজিলের কোচ হয়ে আসবেন নাকি সেটা এখন সময়ই বলে দেবে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।